প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাড়িতে বা মাছের খামারে তেলাপিয়া মাছের জন্য সম্পূরক খাবার তৈরির ফর্মুলা বিষয়ে। প্রথমে প্রতি একশো কেজি খাদ্য তৈরিতে বিভিন্ন উপাদানের ব্যবহার মাত্রা। মডেল এক, আমি এখানে দুইটা মডেল নিয়ে আলোচনা করব, মডেল এক এবং মডেল দুই নিয়ে। তো মডেল এক কি কি উপাদান কি পরিমাণে ব্যবহার করতে হবে, বাম পাশে খাদ্য উপাদান, ডান পাশে পরিমাণ কেজিতে। তো এক, চালের কুড়া বা গমের ভুসি পঁচিশ কেজি। দুই, সরিষা বা তিলের খৈল উনচল্লিশ দশমিক পাঁচ কেজি। তিন, ফিশ মিল তিরিশ কেজি। চার, আটা পাঁচ কেজি। পাঁচ, ভিটামিন প্রিমিক্স পাঁচশো গ্রাম বা শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি। ভিটামিন প্রিমিক্স অনেকে একশো গ্রাম বা দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তবে আড়াইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম ব্যবহার করলেই মোটামুটি মাছ চাষের জন্য ভালো হয়। মোট একশো কেজি। তো একশো কেজি খাদ্য তৈরিতে আমরা বাম পাশের এই পাঁচটি উপাদান মিশ্রিত করে ডান পাশের এই পরিমাণ নির্দিষ্ট পরিমাণ দিয়ে একশো কেজি খাবার তৈরি করলে সেটা তেলাপিয়া মাছের জন্য প্রায় আঠাশ ভাগ প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি হবে। এরপর মডেল দুই, প্রতি একশো কেজি খাদ্য তৈরিতে বিভিন্ন উপাদানের ব্যবহার মাত্রা। এক, অটো ব্রান পঁচিশ কেজি। দুই, ডিওআরবি পঁচিশ কেজি। তিন, সয়াবিন চল্লিশ কেজি। চার, ফিশ মিল দশ কেজি। পাঁচ, চিটাগুড় দুই কেজি। লবণ দুই কেজি। ভিটামিন প্রিমিক্স পাঁচশো গ্রাম। মোট একশো চার দশমিক পাঁচ কেজি, মোটামুটি একশো কেজি বা একশো চার দশমিক পাঁচ কেজি। এই বাম পাশের এই সরি সাতটি উপাদান ডান পাশের এই পরিমাণে যদি আমরা মিশ্রিত করি তাহলে সেটা তেলাপিয়া মাছের জন্য মোটামুটি আঠাশ ভাগ প্রোটিন সমৃদ্ধ একটি খাবার তৈরি হবে, যেটা তেলাপিয়া মাছের গ্রোথকে স্বাভাবিক রাখবে। তো খাবার তৈরির ক্ষেত্রে কি কি করণীয় দেখি। যদি আমরা সরিষা বা তিলের খোল ব্যবহার করি তাহলে খোল কমপক্ষে বারো ঘন্টা পূর্বে দ্বিগুণ পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে উপর থেকে ভাসমান তৈলযুক্ত পানি ফেলে দিতে হবে। এটা কমপক্ষে বারো ঘন্টা, এখানে চব্বিশ ঘন্টা রাখা যেতে পারে বা তারও বেশি সময় ধরে রাখা যেতে পারে। চালের কুড়া, ভুসি ও ফিশ মিল ভালোভাবে চালুনি করে নিতে হবে। যদি এগুলো ব্যবহার করি তাহলে চালুনি করে যদি এখানে কোনো ভারী ধাতব খণ্ড থাকে বা ওই ধরনের কোনো ভেজাল থাকে সেগুলো চালুনি করে চেলে নিতে হবে। সমস্ত উপকরণগুলো একটি পাত্রে নিয়ে ভালোভাবে মেশাতে হবে। যে যে উপকরণগুলো আমরা নিয়ে খাবার তৈরি করতে চাই, সবগুলো উপকরণ পাত্রে ভালোভাবে মেশাতে হবে। চার, আটা পরিমাণ মতো পানিতে ফুটিয়ে আঠালো পদার্থ তৈরি করতে হবে। আটা আঠালো পদার্থ তৈরি করলে খাবারটাকে একসাথে ধরে রাখবে, খাবারটা শক্ত হবে, কিছুটা সহজে পানিতে মিশে যাবে না। পাঁচ, উপকরণগুলো আঠালো পদার্থ দ্বারা মেখে কাই তৈরি করে হাতে অথবা মেশিনে মিহিদানা তৈরি করতে হবে। যদি সম্ভব হয় মেশিনে মিহিদানা তৈরি করা অথবা হাত দিয়ে ভালোভাবে মেখে কাই বা বলের মতো তৈরি করতে হবে। তেলাপিয়া চাষিকে অবশ্যই আঠাশ ভাগ থেকে তিরিশ ভাগ আমিষ সমৃদ্ধ সম্পূরক খাবার পুকুরে প্রয়োগ করতে হবে। আপনি যে উপাদানই ব্যবহার করেন না কেন অবশ্যই খাদ্যে আঠাশ থেকে তিরিশ ভাগ, যেটা বড় মাছের ক্ষেত্রে তেলাপিয়ার যখন কালচারের ক্ষেত্রে হবে তখন আঠাশ থেকে তিরিশ ভাগ সমৃদ্ধ আমিষ খাবার দিতে হবে। ছোট মাছের ক্ষেত্রে আমিষের চাহিদা আরো বেশি। এখানে একজন চাষি এই ড্রামের ভিতরে সমস্ত উপকরণগুলো একসাথে মিশ্রিত করতেছে। এইভাবে কাই বা বল তৈরি করে পুকুরে প্রয়োগ করতে হবে। অনেকক্ষণ ধরে এটা পানিতে থাকবে এবং মাছ সহজে এটাকে খাইতে পারবে। ধন্যবাদ। মাছ চাষ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন।